হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো আছি। আমি মামনি, তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগ হচ্ছে যে আমি আমার বান্ধবী বর্ষার বাড়িতে গেছিলাম, তো সেখানে গিয়ে আরও কী কী করেছি সেটাই তোমাদের কাছে এখনও দেখানো বাকি আছে, তো সেগুলোই তোমাদের কাছে আজকে শেয়ার করছি। তো দেখো, ওদের বাড়িতে সন্ধেবেলা থেকে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, কারণ তার আগে যা যা করেছি সেটা আগের দিন তোমাদের দেখানো হয়ে গেছে। যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও। আর আমি এখন সন্ধে দিতে বসেছি, ওদের বাড়ি থেকেই আর কি সন্ধে দিচ্ছি। তো চলো দেখো বর্ষা কত সুন্দর কৃষ্ণের অষ্টতর শতনাম তোমাদের পাঠ করে শোনাবে, সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। দেখো, আশা করি ভালো লাগবে।
চন্দ্র কর কৃপা করুণার সাগর, জয় রাধে গোপাল গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধর মুকুন্দ বিরানী, হরিনাম বিনেরা ভাই গোবিন্দ নাম বিনে বিফল মানুষের জন্ম যায় দিনে দিনে, দিন গেল মিছে গেছে রাত্রি গেল নিন্দে, না বুঝুন কৃষ্ণ চরণারবিন্দে, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনি মিছে মায়া বদ্ধ বৃক্ষ সমহীন, ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে।
তুমি মানে বলতে বলতে হয়ে গেছে।
যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরায় দেবগণ পুষ্পবৃষ্টি করে, বাসুদেব রাখিল আইল নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে, শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদুবাচা উপনন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর দয়াল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননীচোরা নাম রাখে যতকে গোপিনী, কালোসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরিচন্দ্রবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত পাইয়া কৃষ্ণ নাম গর্গে ধ্যানাতে জানাইয়া, কুম্ভমণি নাম রাখে দেবচক্রবাণী, বনমালী নাম রাখে বনেরও হরিণী, গজস্বী নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেবদীনবন্ধু, সুদাম রাখিল নাম দরিদ্র ভজন, ব্রজবাসী নাম রাখে ব্রজর জীবন, দর্পণী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গুরু মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে যুধিষ্ঠির নাম রাখে দেবযদুবর, বিদুর রাখিল নাম কাঙালেশ্বর, বাসুকী রাখিল নাম দেবশ্রী শ্রী শ্রী, ধ্রুবলোকের নাম রাখে ধ্রুবর সারথী, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন। পৃষ্ঠা উল্টো।
ভীষ্মদেব।
ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, সত্যভামা নাম রাখে সত্যর সারথী, জম্বাবতী নাম রাখে দেবযদাবতী, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পার্শ্বনদার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখী রামগান গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি ও বৈশিষ্ট্য রাখিল নাম মুনি মনোহর, বিশ্ববসু নাম রাখে নবজলধর, সবর্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যতবোজ নারী, অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দা দ্যুতি, বিরাজা রাখিল নাম যমুনার পতি, মানিপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথী, সন্ধ্যাপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরশন নাম রাখে তিলকের স্বামী, পদজনী নাম রাখে অনাদি রাধি, নটনারায়ণ নাম রাখিল সমাধি, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন, নারায়ণ রাখিল নাম কোদ নিবারণ, চন্দ্রকেশী নাম রাখে কীর্তান্ত শাসন, জ্যোতিষ্ক নাম রাখে নীলকান্তমণি, গোপীকান্ত নাম রাখে সুদম ঘরণী, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখে অনাথের নাথ, রাসেশ্বর নাম রাখে যতকে মালিনী, সর্বযোগেশ্বর নাম রাখেন শিবানী, উদ্ধব রাখিল নাম মিতহিতকারী, রঙ্গু রাখিল নাম ভবভয়হারী, গুঞ্জমণি নাম রাখে নীলপিত বা সর্ববেতা নাম রাখে দ্বৈপায়ন বা ষষ্ঠকে নাম রাখে বজ্র ঈশ্বর, সুলোকে রাখিল নাম সুলোকে রাখিল নাম আখিলেশ্বর, বিশ্বভানু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেবপরৎপর, পুলামা রাখেন নাম অনাথের সকার, অশ্বসিন্ধু নাম রাখে সখী চিত্ররেখা, চিত্ররথ নাম রাখে আরতি দমন, পুলস্ত রাখিল নাম নয়নরঞ্জন, কাশ্যপ রাখেন নাম রাসরাসেশ্বর, ভাগুড়ি রাখিল নাম পূর্ণশস্যধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণপ্রাণ, রাজকিনী নাম রাখে নন্দের দুলাল, আলাদিনী নাম রাখে ব্রজর গোপাল, দৈবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতিষ্ময় নাম রাখে যজ্ঞ বালকমণি, আত্মমণি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্বর, মারিচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানকাদি নাম রাখে সনকাদি সুদর, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন, ভাগুড়ি রাখিল নাম অবতের গতি, মৎস্যগন্ধা নাম রাখে তিলকের প্রতি, শুক্লাচার্য নাম রাখে আখিল বান্ধব,
এক নিঃশ্বাসে পড়ে যাচ্ছে।
বিশ্বলোকের নাম রাখে শ্রীমধু শ্রী মাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখেন শ্রী শ্রী অজমা রাখিল নাম কাল নিবারণ, সত্যপতি নাম রাখে অজ্ঞান নাশন, পদক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কুচন্দ্র নাম রাখে শিরক মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপমানহারি, মঞ্জুরি রাখিল নাম অবিষ্ট পুরাণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জুরি রাখিল নাম কর্মবদ্ধ নাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অবিলাস, দৈত্যরী দ্বারকানাথ দরিদ্র ভজন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ, স্বরূপে সবার হয় গোলকতে স্মৃতি, বৈকুণ্ঠ ক্ষীরদাসই কমলার পতি, রসময় রসিকা নগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবগণশ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর তানবব্রহ্ম সনাতন, রসময় রসিকা নগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবগণশ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর তারব্রহ্ম সনাতন পরমেশ্বর, কল্পতরু কমল ঋষিকেশ কমল কমললোচন ঋষিকেশ, পতিত পাবনগুরু জ্ঞান উপদেশ চিন্তামণি চতুর্ভুজ দেবচক্রপাণি দীনবন্ধু দৈবকী নন্দন যাদুমণি, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারী সীমা, নাম ভজ নাম চিন্তা নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার, শতবার সুবর্ণ কোটিকন্যা দান তথাপি না হয় কৃষ্ণ নামের সমান, যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিতে নামের নামের সহিত আছে আপনি সে হরি, শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন, কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধু, যেজন ভজে কৃষ্ণ বড় চতুর, দেব ব্রহ্মা আদি দেব যারে ধ্যানে নাই পায়, সে ধ্যানে বঞ্চিত হলে কি হবে উপায়, হিরণ্যকশিপুর উদর বিদরে প্রহ্লাদ করিলকা দেবনারায়ণ, বলিরে চলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জাহরি কইলা নিবারণ, অষ্টতর শতনাম যে করে পাঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণেরও চরণ, ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দেরও নন্দন, মথুরায় কংসধ্বংস লঙ্কায় রাবণ, বকাসুর বদাদি কালিয়া দমন, নরোত্তম দাস কয়ে নাম সংকীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ কৃষ্ণ
এটা পদাবলী আছে। বাঁশিটা আগে বালিশের ভেতরে রাখো।
বালিশ।
আরে ওই যে ওই যে ওই যে এই যে এই যে, হ্যাঁ আন্টি চোখে দেখে কম ঘন্টি।
ও আচ্ছা, এখানে সবে। তো চলো বন্ধুরা, এবার গোপালকে শয়ন দেবো। তো এইভাবে গোপালের না সেবা করা ভাগ্যের একটা ব্যাপার থাকে, ভাগ্যে যদি থাকে তাহলে কিন্তু গোপালকে সেবা যত্ন করা যায়। তো আমি অনেক দিন আগে যখন দুষ্টু হয়নি তার আগে একবার আমি এরকম গোপালের সেবা যত্ন করার সুযোগ পেয়েছিলাম, আর আজকে আমি সামান্য একটু হলেও গোপালের সেবা যত্ন করার সুযোগ পেয়েছি, সেটা হচ্ছে বর্ষাদের বাড়িতে এসে। তো চলো এবার দেখো বাচ্চাদের জন্য ম্যাগি করেছে আর বড়দের জন্য চা করেছে। চা তো খুব একটা বেশি আমি খাই না, তো তবুও দেখো ও আমাদের জন্য চা করে নিয়ে এসেছে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। মা আমাকে কত চা দিচ্ছে রে।
হ্যাঁ আমি দেখেছি তুমি অনেক চা খাও।
না কমলা লেবু।
ওটা কমলা লেবু খায়?
হ্যাঁ, ওকে যত খুশি দাও, এই এক যেটা বানাচ্ছ সেটা শুধু এক ভর্তি দিলেও কোনো অসুবিধা নেই।
অল্পই আছে।
না ওর কথা বলছি। এখানে কি হচ্ছে? ম্যাগি।
হুম,
হুম,
আমি চা খাই না।
আমিও চা খাই না অত, ওই কমলা লেবুকে করে দিলে তখন একটুখানি।
এটা সোনা, সোনাও অল্প চা খায়।
এখন কটা বাজে? সাতটা সাতচল্লিশ। চলো বন্ধুরা, এবার আমি বাড়ি যাচ্ছি। আর এখানে বর্ষাকে টাটা দিয়ে দিচ্ছি। এখান থেকে কোথায় যাবো? মেলায় চলে যাচ্ছি, আবার পরে দেখা হবে, চিন্তা নেই।
চলে যাচ্ছে।
তো চলো মেলা দেখাতে নিয়ে যাচ্ছে, দেখে ওখান থেকে সোজা বাড়ি যাবো। সারাদিনটা ভালোই কাটলো আজকে।
তো বন্ধুরা দেখো আমাদের মেলায় ঘোরা কমপ্লিট। তোমাদের দেখালাম মেলায় আমরা ঘুরতে এসেছিলাম, ওদের ওখানেই কাছেই মেলা হচ্ছিল আর আমাদের নিয়ে এসেছিলো মেলায় ঘুরতে। তো ভালোই লাগলো, এনজয় করলাম, ভালো খুব আনন্দ পেলাম ওদের বাড়িতে এসে। আজকের দিনটা ভালোই কাটলো আর কি। তো চলো এবার বাড়ি যাওয়ার পথে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর বাড়িতে যাব, কিন্তু ওরা আমাকে আগেই দিতে চেয়েছিল, তো আমি বললাম যে না, আমি একটু আমি একা একাই চলে যেতে পারবো। তবে একটু টেনশন হচ্ছিলো, কি বলো তো, এতদিন মানে সেরকমভাবে কোথাও একটা একা একা যাওয়া হয় না। তো আজকে যেমন একা একা গেছি, বাড়িতেও এসেছি একা একা দুষ্টুকে নিয়ে। অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় বাড়িতে এসেছি তখন দশটা কাছাকাছি আর কি। তো তাই জন্য একটু টেনশন হচ্ছিলো, বাদ বাকি সব ঠিকঠাকই ছিল আর। তো চলো বাড়িতে যখন আসছি, আমি বাড়িতে ফোন করেছিলাম দুষ্টুর বাবাকে নিতে আসার জন্য, তো ওর বাবা এসে সামনে দাঁড়িয়েছিল, তো তাই জন্য আমার কোনো অসুবিধা হয়নি বাড়ি যেতে।
হুম, পুরো এই জায়গাটা অন্ধকার।
আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার আসবো নতুন অন্য ব্লগ নিয়ে।
আমি আসার সময় হাফ বোতল জল খেয়ে নিয়েছি উঠে অটোতে বসে, আর হাঁটতে পারছি না, কষ্ট হয়েছে।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম। Tata, bye bye.